নমস্কার। কবিতা DURGA JABEN BAPER BARI, কবি ভবানীপ্রসাদ মজুমদার। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুর গনসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক দিনাদিন মজা করে খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপরোল ফ্রাই চাও মোগলাই স্বাদকে পাগল করা, chicken mutton biryani how funny how lovely, kofta kebab korma pulao fuchka আলু কাবলি, বদে গজা ভুজিয়া আর সরভাজা সর পুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করে মিহিদানা চমচম, দই দানাদার দরবেশ সবের খাবো সবই কম কম। দুর্গা দেবী বললেন, পেটু স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়াও তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁসফাঁস। মা বললেন, যাবি যাবি থামা কান্নার সুরে। চেঁচায় সবাই, thank you mom, hip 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 hurray. নমস্কার।